হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে আপনাদেরকে শোনাবো আরাফাত ময়দান। জানেন, আমি যখন হজ করতে গিয়েছিলাম না, ওই আরাফাত ময়দানে, আরাফাত ময়দান থেকে বের হয়ে আসলে তাঁবু হারিয়ে ফেলতে হয়। আমি ওই আরাফাত ময়দানে সবাই মিলে যখন আমরা উপস্থিত হলাম, সেই আরাফাত ময়দানে হজ করে আমরা যখন বের হলাম, ফজরের আজান নামাজ পড়েই আমরা আরাফাত ময়দান ত্যাগ করলাম। যখন আসলাম, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে হারিয়ে গেলাম, তাঁবু খুঁজে পেলাম না। ঘুরছি তো ঘুরছি, ঘুরছি তো ঘুরছি, ঘুরছি, কোথাও তাঁবু খুঁজে পাচ্ছি না। এরকম অনেকেই তাঁবু হারিয়ে ফেলেছে। তারপর এক পর্যায়ে যেখানে আমার তাঁবু, সেই রাস্তাটার কাছেই পাশের রাস্তায় আমি নিচে বসেছিলাম। আমার সাহেব আমার জন্য তাড়াতাড়ি করে কিছু নাস্তা পানি কিনে আনলো, খেতে পাচ্ছিলাম না। সোজা চলে এলেই কিন্তু তাঁবুটা পাই, তা না করে আবার উল্টা পাশে ঘুরেছি। যখন এই লক্ষ লক্ষ লোকের স্রোতে হারিয়ে গেছি, তখন হঠাৎ করে একজন লম্বা মহিলা এসে আমার বুকের উপরে মাথা দিয়ে এমন জোরে মেরে দিল, আমি চিৎকার করে উঠলাম। আমার সাহেব তো তাড়াতাড়ি করে আমাকে জড়িয়ে ধরল। এত লোকের ভিড়ে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু তার উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না। তারপর হঠাৎ করে এক দেশি ভাইয়ের দেখা পেলাম। তার কাছে খুলে বললাম যে এই এই ঘটনা ঘটে গেছে, কি করব বলেন। তখন সে বলল, আমার বোন রাস্তা ভুল করে ফেলছে, আমার বোন হারিয়ে ফেলেছে তাঁবু, আমি নিয়ে যাব। উনি তখন সাইনবোর্ডে লাগানো আছে কোন কোন দেশের কোন কোন তাঁবু কোথায় আছে, কত নম্বর রোডে আছে, সেটা খুঁজে বের করে আমাদেরকে নিয়ে এসে দাঁড় করালো। আমি তারপরে ওখানে আপনার জমজমের পানির কল ফিট করা আছে এক লাইনে, সেখানে দাঁড়িয়ে পানি খেতে থাকলাম, নাস্তাগুলো উপরে রাখলাম। আমি আমার সাহেব দুজনে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখলাম আমার সাথে যে মেয়েরা থাকতো তাঁবুতে, তারা আমার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। সেদিন আবার শয়তানকে পাথর মারার দিন ছিল, পাথর মারতে পারিনি, রাস্তা ভুলে গেছি, হারিয়ে ফেলছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমার সাহেবকে বললাম, চিন্তা করো না, আমি মনে হয় আমাদের তাঁবুটা খুঁজে পেয়েছি। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমি আমার সাহেবকে নিয়ে একটু ডান দিকে সামনে হেঁটে এসে, আমার ওখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যে আগামীকাল, গতকাল আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় পানি ঢালছিলাম।
আমার কেন মনে হলো যে এখানেই আমি দাঁড়িয়ে মাথায় পানি ঢেলেছি। তাই সহজেই আমার সাহেবকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার তাঁবু খুঁজে পেলাম। সেই ফজরের রক্তের ঘটনা, অথচ সেখানে তখন বাজে দুপুর বারোটা। সেই ফজরে সেই পাঁচটা থেকে এই বারোটায় সাত ঘন্টার ভিতরে আমি আমার তাঁবু খুঁজে পেলাম। আমার সাহেবকে নিয়ে তাড়াতাড়ি তাঁবুর ভিতরে ঢুকে গেলাম। আমার সাহেব ক্লান্ত হয়ে পড়ে থাকলো। আমি তার সারা শরীর ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দিয়ে, ভেজা টাওয়েল দিয়ে মুছে দিলাম। তার মুখের সামনে নাস্তা খেতে দিলাম। তারপর আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। তাই বলছি, তাঁবু হারিয়ে ফেলবেন, মনোবল হারাবেন না, তাহলেই পেয়ে যাবেন। আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি বেল বাটনটা টিপে দিন, সবার মাঝে শেয়ার করুন।